নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। এই যে আমি আজ আরেকটা টেবিলক্লথের সাইডের ডিজাইন নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা বুনে রেখেছি, এরপরে তোমাদের দেখাচ্ছি কত ঘর কাউন্টিং করে বুনে নিতে হবে। তাহলে মিডিল থেকে লেফট সাইডে এক লাইন যাবে, রাইট সাইডে এক লাইন যাবে, গিয়ে তারপরে ফুলটা তৈরি হবে। মিডিলে একটা ঘর বুনে নিয়েছি, বুনে নেওয়ার পরে কোন বরাবর 7টা ঘর আরও তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে তিনটে ঘর সোজাসুজি করে বুনেছি, তাহলে নিচের অংশটা হয়ে গেল। এবার আমি এই যে এটার কোন বরাবর তিনটে ঘর বুনে নিলাম, 1 2 3, তিনটে ঘর বুনে নেওয়ার পর এটার কোন বরাবর আমাকে আরও 6টা ঘর বুনে নিতে হবে। এই কোন বরাবরই চলে যেতে হবে। দুটো, এইভাবে 6টা ঘর কোন বরাবর বুনে নেব। লেফট সাইডের থেকে একটা আসবে আর রাইট সাইডের থেকে একটা আসবে। কোন বরাবর বুনে নিচ্ছি। এই যে কোন বরাবর আমার 6টা ঘর তুলে নিতে হবে, বুনে নিতে হবে। এই যে লেফট সাইডের দিকে আসবে, 1 2 3 4 5 6, এই 6টা ঘর তুলে নিচ্ছি। এই যে 6টা ঘর তুলে নিলাম, এখানে শেষ হয়ে গেল। এরপরে এখান থেকে আবার এটা লেফট সাইডে গেল, এবার রাইট সাইডের দিকে যাবে আরেকটা লাইন। রাইট সাইডের দিকে 6টা ঘর বুনে নিতে হবে এভাবে, 1 2, এইভাবে বর্ডারটা তুলে নিয়ে তারপরে মিডিলের ফুলটা তুলে নেব।
এই যে 1 2 3 4 5, এই 6, ছটা ঘর তুলে নেওয়া হলো। রাইট সাইডের দিকেরটা হলো, এবার লেফট সাইডের লাইনটা এখানে এসে জয়েন্ট হবে। এই যে এই পাশেও ছটা ঘর বুনে নিতে হবে কোন বরাবর, এই যে কোন বরাবর এইভাবে তুলে নিচ্ছি। তারপর এটার কোন বরাবর এই লেফট সাইডের দিকে যাবে। এই যে এইভাবে খোপগুলো তৈরি করে নেব। লেফট সাইডের দিকে চলে গেল, এটা রাইট সাইডের দিকে চলে গেল। এই যে এই পাশ থেকে এবার এই পাশে চলে যাবে। বাঁ দিকে সোজাসুজি তিনটে ঘর বুনে নিব। একটা হয়ে আছে আগে থেকে, এই হলো দুটো, তিনটে, তিনটে ঘর বুনে নিলাম। এবার লেফট সাইডের দিকে এসেছিলো, এবার রাইট সাইডের দিকে কোন বরাবর চলে যাবে। রাইট সাইডের দিকে কোন বরাবর ছটা ঘর বুনে নেব। এই যে ছটা ঘর বুনে নিচ্ছে এইভাবে। এভাবে বর্ডারটা তৈরি করে নিলাম। এভাবে তৈরি করে নিতে হবে। তারপরে তোমাদের এবার ফুলটা বানিয়ে নেব। টোটাল ছটা ঘর বুনে নিচ্ছি কোন বরাবর। 1 2 3 4 5, আরেকটা বাকি আছে।
এটা আবার লেফট সাইডের দিকে চলে যাবে এই সুতোটা। এইভাবে আমাদের এক সাইড শেষ হলো। এবারে রাইট সাইডের দিকে পরপর তিনটে ঘর বুনে নেব। একটা ঘর এই যে বোনা হয়ে গেল। এইভাবে বর্ডারটা তৈরি করে নিয়ে নেওয়ার পরে একটা করে চারপাশে চার কোণ থেকে চারটা ফুলের পাপড়ি বের করে নেব। এটা হলো, এবার লেফট সাইডের দিকে চলে যাবে, লেফট সাইডের দিকে চলে যাচ্ছে। এই লেফট সাইডে ছটা ঘর বুনে নিতে হবে কোণ বরাবর। এই যে এইভাবেই আমাদের এই বর্ডারটা তৈরি করে নিতে হবে। এই যে এভাবে তৈরি করে নিচ্ছি। এই যে এভাবে তৈরি হয়ে গেল। এরপরে ফুল বুনে নেব। আবার এই যে এইভাবে বর্ডারটা তৈরি করে নিতে হবে প্রথমে। তারপরে এই যে ফুলটা কেমন করে তুলব, পাপড়ি ফুলের পাপড়িগুলো এই দেখাচ্ছি। প্রথমে একটা একটা বুনে নিচ্ছে ঘর, চারপাশে চারটা ফুল উঠবে। দ্বিতীয়তে তিনটে ঘর দুবার বুনে নেব। তিনটে ঘর দুবার বুনে নিতে হবে। তিনটে করে ঘর দু লাইন বুনে নিচ্ছি। এই যে একটা পাপড়ি উঠে এলো। এরপরে উপরের দিকে চলে যাব, চার কোণে চারটা হবে। নিচেরটা আমার বোনা হয়ে গেল, ডান দিকেরটা দেখাচ্ছি। এইভাবে বুনে নিতে হবে এই পাপড়িগুলো।
এই যে এভাবে বুনে নিতে হবে। 1 3 3, প্রথমে একটা, পরে তিনটে তিনটে দুবার, আর নিচের উপরের দিকে একটা। তোমাদের যেভাবে সুবিধা হবে সেভাবে তোমরা বুনে নেবে। এই আমার বোনা হয়ে গেল। এবার ওপরের পাপড়িটা বুনে নিচ্ছি। একটা বুনে নেওয়া হলো, নেক্সট তিনটে এই লাইনে। এই যে তিনটে, আরেকটা পাপড়ি বাকি আছে, দেখাচ্ছি, এটা কেমন করে বুনে নিতে হবে। উপরে নিচে রাইট সাইডেরটা হয়ে গেল বোনা, এবার লেফট সাইডে আরেকটা ঘর বাকি আছে। এইভাবেই এই ফুলটা তুলে নিতে হবে। ফুলের পাপড়িগুলো চারপাশে চারটা, 2, একটা, তারপরে এই লাইনে তিনটে। তোমাদের যেভাবে সুবিধা হবে সেভাবে তোমরা তুলে নেবে। দেখো ফ্রেন্ডস, হয়ে গেল। মাঝখানে এই অংশটা তোলা হয়ে গেল। এবার এই হলুদ অংশটা তুলব। এটা কেমন করে তুলতে হবে সেটাই তোমাদের দেখাচ্ছি।
এই যে এই মিডলে একটা তুলে নেব, ফুল একটা তুলে নিলাম। এই কোণ বরাবর আরেকটা ফুল তুলে, সরি আরেকটা ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নেব। এই যে লেফট সাইডেও তাই, রাইট সাইডেরটা হয়ে গেল। এবার লেফট সাইডের দিকে কোণ বরাবর তুলে নিলাম। এবার ওপরের অংশটা হয়ে গেল, নিচের অংশে আরেকটা কোণ বরাবর তুলে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এই দুটো এর মিডলে আরেকটা ঘর তুলে নেব। এই যে হয়ে গেল। এবার এটার কোণ বরাবর আরেকটা নিচের অংশে একটা ঘর বুনে নিতে হবে। এই একটা ঘর বুনে নিচ্ছি, ওপরের অংশে আরেকটা। এই যে এইভাবে আমি এই ফুলটা তুলে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, এই যে দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডিজাইনটা এমন উঠে এলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টেবিল ক্লথের এই সাইডের ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।